আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিয়মিত পর্বের আজকের পর্বটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nure Habib. দর্শক, আমি আজকে আসছি যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল পশুহাটে। আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু জমে উঠেছে পশুর বাজার। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে পশুর যে বাজার দর যাচ্ছে সেই বাজার দর। আসসালামু আলাইকুম চাচা, এ সাইয়ালের দাম চাচ্ছেন কত? এটা
চাচ্ছি তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার। কয় দাঁতের গরু এটা?
যে ছয় হাজার।
কয় দাঁতের গরু? ছয় দাঁত। আপনার বাড়িতে পালা না আমার কেনা?
বাড়ির বাড়ির বাড়ির
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, দাম দর হয়েছে?
দাম যাচ্ছে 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 যাচ্ছে।
দর্শক, আমরা একজন শিশু রাখালকে দেখতে পাচ্ছি। বাচ্চাটা তাদের বাজারে আনা গরুগুলো দেখভাল করছে। তোমার নাম কি সোনা? মুজাহিদ। কয়টা গরু নিয়ে আসছো? হ্যাঁ, বিশ পঁচিশটা। তোমার আব্বুর সাথে আসছো? বাবুর সাথে, মানে চাচার সাথে আসছো, তাই তো? তোমাদের বাসা কোন জায়গায়? হ্যাঁ, কামারখালী। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। ভাই ষাঁড় আপনার? ষাঁড় আপনার? এর দাম চাচ্ছেন কত এটা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দেশি না পাকিস্তানি? দেশি। কয় দাঁতের গরু এটা? দুই দাঁত। আসসালামু আলাইকুম। এই ষাঁড় আপনার ভাই? এ কি ষাঁড়, দেশি? কত টাকা দাম চাচ্ছেন? এক লাখ পঁচিশ হাজার। কয় দাঁতের গরু এটা? ও, এখনো দাঁতই। আসসালামু আলাইকুম ভাই, এই ষাঁড় আপনার? এটা কত টাকা দাম চাচ্ছেন এই ষাঁড়ের?
দাম চাচ্ছি তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার। কয় দাঁতের গরু ভাই এটা?
চার দাঁতের গরু, নেপালি জাত।
এটা কি নেপালি জাত? আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আছে চল্লিশটা মতো।
চল্লিশটার মতো। আচ্ছা আচ্ছা, হাটের কি অবস্থা ভাই, বেচা বিক্রি একটু বলেন তো?
বিক্রির খুব অবস্থা খারাপ।
খুব খারাপ না? আসলে ক্রেতা কম, ক্রেতা কম।
হ্যাঁ,
আলাইকুম ভাই, এই ইন্ডিয়ান শার্ট কি আপনার? আচ্ছা, আপনার কোনগুলা? চারটে? অনেক বড় বড়। এই এই যে পাকিস্তানি সাইয়াল শার্ট দেখছি, এটার দাম চাচ্ছেন কত? এটা
তার দাম চাচ্ছি তিনশো।
তিন লাখ। কয় দাঁতের গরু ভাই এটা?
চার দাঁত।
চার দাঁতের গরু। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আবাদের হাট থেকে, আবাদের হাট, সাতক্ষীরা আবাদের হাট।
হ্যাঁ হ্যাঁ, ও সাতক্ষীরা থেকে আসছেন। বেচা বিক্রির কি অবস্থা বলেন তো?
বেচা বিক্রি খুব খারাপ অবস্থা।
খুব খারাপ না? চাচা পার্টি নেই তাই তো?
বাজারে নেই ভাই, পাটি নেই, পাটি নেই।
কত নিল চাচা গরু?
ব্যক্তি বেশি
হ্যাঁ, বেচতে হবে। কত টাকা দাম চাচ্ছে না? আসসালামু আলাইকুম চাচা, এ ষাঁড় আপনার? কত টাকা দাম চাচ্ছেন ষাঁড়ের? এখন নিট দাম বলেন।
ছত্রিশ।
এক লাখ ছত্রিশ হাজার। দেশি ষাঁড় তাই না? অনেক সুন্দর একটা দেশি। কয় দাঁতের গরু চাচা এটা? চার দাঁত।